মাত্র 300 টাকা মাথা পিছু টিকিট কেটে পৌঁছে গেলাম অ্যাকোয়াটিকা এবং সমস্ত রাইড একদম ফ্রি। কিভাবে? চলুন আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমত অ্যাকোয়াটিকা আসার জন্য Kolkata র যে কোনো প্রান্ত থেকে চলে আসুন New town Biswa Bangla গেট। সেখান থেকে অটো বা বাস পেয়ে যাবেন অ্যাকোয়াটিকা আসার জন্য। তাছাড়া ডাইরেক্ট বহু বাস আছে অ্যাকোয়াটিকা আসার জন্য। এছাড়া আপনারা প্রাইভেট কার ও বাইক নিয়েও চলে আসতে পারেন, পার্কিং একদম ফ্রি। বর্তমানে অ্যাকোয়াটিকা একদম নতুন রূপে সেজে উঠেছে। তার সাথে এখানে রিসর্ট হয়েছে, যেখানে আপনারা চাইলে থাকতেও পারেন। এখানে সাধারণত সোমবার থেকে শুক্রবার প্রবেশ মূল্য 1000 টাকা, শনি ও রবিবার ভাড়াটা একটু বেশি হয়। তবে আমরা অনলাইনে টিকিট কাটি এবং 11 জনের গ্রুপ বলে আমাদের মাথাপিছু 300 টাকা পড়েছে। অনলাইন বুকিং সাইট আমি স্ক্রিনে শেয়ার করলাম। অ্যাকোয়াটিকা প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5:30 পর্যন্ত খোলা থাকে। এখানে লকার ভাড়া 100 টাকা, তবে 200 টাকা জমা রাখতে হয়। এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, আমরা মাত্র দুটো লকার নিয়েছিলাম এবং এখানে আমাদের 11 জনের জামা জুতো সমস্তটাই রাখতে পেরেছি। যদি ড্রেস ভাড়া নিতে চান তার জন্য 50 টাকা ভাড়া। তাছাড়া এখানে নতুন ড্রেসও কিনতে পারবেন। এবার বলি, এখানে বাইরের খাবার নিয়ে প্রবেশ করতে পারবেন না, ভেতরে রেস্টুরেন্ট আছে এবং জলে নামার আগে সিল্কের পোশাক পরতে হয়। এই গ্রীষ্মের শুরুতে সমুদ্রের ঢেউ থেকে শুরু করে ঝর্ণা জলে স্নান আমরা সমস্তটাই দারুণ এনজয় করেছি এবং আপনারাও গ্রীষ্মকালে জলের বন্যায় ভাসতে ঝটপট চলে আসুন অ্যাকোয়াটিকা।